একটা সময় এই খাবারটা খুব খেতাম, কারণ ঘরের পাশেই ছিল, আর এখন ঘর থেকে অনেক দূরে, এখন আর তেমন একটা খাওয়া হয় না। অনেক দিন যাবৎ আজকে খেতে ইচ্ছে করছিল, তাই বলছিলাম তিশার বাবাকে যে আমার জন্য একটু কাঞ্জাল নিয়ে আসো। তো অনেকে এটাকে কাঞ্জাল বলে, অনেকে বলে আলকা, আবার অনেকে বলে এটা ব্রোকলি। যাই হোক, এক এক দেশের এক এক নাম, কিন্তু চট্টগ্রাম এসেছি পর্যন্ত এটার নাম ব্রোকলি শুনে এসেছি, এখন আমিও ব্রোকলি বলি। তো যাই হোক, এখানে আমি এখন এগুলো বের করে নিচ্ছি। এদিকে আমি দুই পদের ডাল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি ছোলার ডাল, আর তারপর নিয়েছি বেশি করে মসুরির ডাল। বাস এগুলোকে ধুয়ে একসাথে করে তারপর আমি বসিয়ে দেব। আর এটা দিয়ে আজকে আমি ব্রোকলি রান্না করব। সত্যি বলতে এই ব্রোকলি আগে অনেক খেতাম, কারণ ঘরের পাশেই ছিল, কিন্তু এখন আর তেমন একটা খাওয়া হয় না, যেহেতু এখন আর ঘরের পাশেই নেই। আমি নিজের হাতে কেটে এগুলো রান্না করতাম। এখানে আমি একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি, আর সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি ব্রোকলিগুলো কেটে কেটে এখানে রাখছি। হলুদের গুঁড়া দেওয়াতে একটু কালো হবে না, আর এগুলো দেখতে সুন্দর লাগবে, এই জন্য হলুদের গুঁড়াটা দিলাম। আর তারপর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। ব্যাস এগুলোই দিয়ে দিলাম। আর সাথে একটু আলু কুচু করে দিয়েছি। আর এখন লেড়ে চেড়ে কিছুক্ষণ বলক এনে নেব। তারপর দিয়ে দিলাম ব্রোকলিগুলো। বাস এখন ভালো করে একটু সিদ্ধ করে নেব। সত্যি বলতে এর সাথে যে পানিগুলো ছিল ওই পানি দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, আর আমি বাড়তি পানি তেমন একটা দিব না। তো যাই হোক, আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ছোটোবেলাতে অনেক খেয়েছি এই সবজিটা, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা আসলে একটা প্রাকৃতিক সবজি, মানে এটা নিজে নিজেই হয়, এটা কেউ লাগাতে হয় না। প্রচুর কলা গাছ যেখানে আছে ওখানেই এটা আছে। তো যাই হোক, আমরা অনেক খেয়েছি ছোটোবেলা, খুবই খুবই ভালো লাগে খেতে। আর এই সবজিটা আসলে অনেক উপকারী। তারপর দিয়ে দিলাম কুমড়োর শাক, আর কুমড়োর শাকটা দিলে একটু বেশি মজা হয়। আর এখানে আমি বাগার দিয়ে দেবো এখন। তো আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আর রসুন আর পেঁয়াজ, বাস এতটুকুই। এগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম সেই সবজিগুলো। বাস হয়ে গেছে এতটুকুই, আর তেমন কোনো কিছুই লাগবে না। এভাবে এই সবজিটা খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। অনেকে চিংড়ি মাছ দিয়েও রান্না করে, তো আমি আজকে শুধু ডাল দিয়েই রান্না করেছি। আর এখানে ধনেপাতা দিয়ে দিলাম। বাস দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো যাই হোক, এখন বিকেলবেলা, তো বিকেলবেলা এখন আমি এখানে বসেছি একটা শ্যামপাপড়ি নিয়ে। একটা সময় ছোটোবেলা 2 টাকা করে শ্যামপাপড়ি কিনে খেতাম, কত যে ভালো লাগতো। 2 টাকা দিয়ে শ্যামপাপড়ি কিনতে গেলে অনেকগুলো শ্যামপাপড়ি দিত। আজকে যখন বাসায় আমার হাজব্যান্ড শ্যামপাপড়িগুলো নিয়ে এসেছে, তখন আমি ওই ছোটোবেলার কথা মনে করছি। আর ছোটোবেলা আমরা কিনে কিনে খেতাম, আর এখন আমার বাসায় কতগুলো শ্যামপাপড়ি, আর আমার এখন খেতেও ইচ্ছে করছে না, কারণ প্রচুর মিষ্টি, এত মিষ্টি হয়। কিন্তু ছোটোবেলাতে মিষ্টি অনেক পছন্দ করতাম, তো তাই খেতাম। আর এখন বয়সের সাথে সাথে মিষ্টিটা একটু অ্যাভয়েড করে চলতে হয়। তো যাই হোক, এই যে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখেছেন? এখানে কিশমিশ, বাদাম, বাদাম তো 3-4 রকমের আছে, আর কিশমিশ আছে। খেতে কিন্তু অনেক ভালো হয়েছে, তবে এলাচের গন্ধটা আমার একদমই ভালো লাগে না। এখানে এলাচের মানে খুবই মানে কড়াভাবে ফ্লেভার দেওয়া আছে, তো এত ফ্লেভার হয়েছে এলাচের, কি আর বলবো আসলে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত পাশে।